দলে গণতন্ত্র না থাকলে দেশের গণতন্ত্র সম্ভব নয়, এই নীতির আলোকে সরাসরি ভোটে পছন্দের নেতা নির্বাচনের সুযোগ পেল এবি পার্টির কাউন্সিলররা। এই উদ্যোগ অন্য রাজনৈতিক দলগুলোকে চাপে ফেলবে মনে করছেন নেতাকর্মীরা। এবি পার্টির চেয়ারম্যান পদে প্রার্থী ৩ জন। সারা দেশ থেকে ২,৮০৬ জন কাউন্সিলর নির্বাচিত করবেন একজনকে। শনিবার জাতীয় কাউন্সিলে ঘোষণা করা হবে নতুন চেয়ারম্যানের নাম।
কোনো জাতীয় বা স্থানীয় নির্বাচন নয়, ভোটের এই লাইন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। সারা দেশের আমার বাংলাদেশ পার্টির কাউন্সিলররা সকাল থেকেই যোগ দেন দলীয় এই ভোট উৎসবে।
আপনার ভোট আপনি দিবেন, যোগ্য প্রার্থী দেখে দিবেন।
জেলাওয়ারি বুথ থেকে পরিচয় নিশ্চিতের পর ব্যালট পেপার সংগ্রহ করে ভোট প্রদান। পুরো প্রক্রিয়ায় ছিল জাতীয় নির্বাচনের আমেজ, ছিল ইসির নজরদারি।
দলীয় নির্বাচনে ভোটের এই ধরনের পরিবেশ বাংলাদেশে কখনো ছিল না।
আমাদের মূল ঘটনা হলো সাম্য, সামাজিক মর্যাদা, মানবিক সুবিচার।
আমরা তো আসলে ভোট দিতেই ভুলে গেছি, সত্যি কথা। এই লাস্ট 3 ভোটার ইলেকশনে আমি ভোট টোট দিইনি। এখন এখানে গিয়ে আমি শিখতেছি যে ভোট কেমনে দিতে হয়।
যারা ভোট দিতে এক প্রকার ভুলেই গেছেন, এই উদ্যোগ তাদের গণতন্ত্রের প্রতি উৎসাহী করবে, প্রত্যাশা এবি পার্টির কর্মীদের।
খুব ভালো লাগছে, অনেক বছর তো ভোট টোট দেওয়া হচ্ছে না, যাই হোক এইভাবে একটা কাউন্সিল হিসাবে যে ভোট দিতে আসছি সেটাও আমাদের কাছে খুব আমরা খুব প্রাউড ফিল করছি।
আমাদের জাতীয় কাউন্সিলিংয়ের মধ্য দিয়ে আমরা গণতন্ত্র চর্চাকে সমৃদ্ধ করেছি।
গণতন্ত্রটা দলের ভিতরেও একটা চর্চা হবে এবং এই জনপ্রিয় প্রার্থীরা, যোগ্য প্রার্থীরাই দল নেতৃত্বে এগিয়ে আসবে।
সরাসরি ভোটের পাশাপাশি অনলাইনেও ভোটদানের সুযোগ ছিল এই নির্বাচন প্রক্রিয়ায়।
এই ২,৮০৬ জন ভোটার দেশের বিভিন্ন প্রান্ত থেকে, প্রত্যেকটা এলাকা থেকে এসে আজকে তাদের নির্বাচনী ভোটার অর্থাৎ গণতান্ত্রিক পদ্ধতি প্রয়োগ করে তাদের নির্বাচন অর্থাৎ নির্বাচনের মাধ্যমে এবি পার্টির চেয়ারম্যান নির্বাচন করছে।
দলে গণতন্ত্র প্রতিষ্ঠা করা না গেলে দেশে কোনোভাবেই তা সম্ভব নয়। তাই ভোটারদের যে কোনো মতামত মেনে নেয়ার প্রতিশ্রুতি দিয়েছেন প্রার্থীরা।
ইন্টারনাল মেকানিজমে যদি গণতন্ত্রের চর্চা না হয়, দেশ পরিচালনায় তারা কখনো গণতন্ত্রের প্রতিফলন ঘটাতে পারবে না, আমি নিশ্চিত করে বলতে পারি। এটা এই ব্যাপারে বিশ্বাস করে সেই উদ্যোগে আমরা আজকে এই গত কয়েক সপ্তাহ ধরে নির্বাচনের আবহাওয়া তৈরি করলাম। এটা দেশবাসীর কাছে, অন্যান্য পার্টির কাছে এটা একটা উদাহরণ হয়ে থাকবে।
মানে দলের মধ্যে এই ভোট চাওয়া চাইয়ের বিষয়টা, এটা কিন্তু একটা আস্তে আস্তে একটা বিভেদের জন্ম নেয়। কিন্তু এটাকে যদি আমরা উতরাতে পারি, এই গণতান্ত্রিক কালচারটা যদি তৈরি করতে পারি যে না আমি হয়তো জিতলাম বা আমি হয়তো হারলাম, কিন্তু এটা কিছু না, দলের মধ্যে আমরা সবাই তো একসাথে কাজ করেছি, আমরা তো কেউ না কেউ এই দলের প্রতিষ্ঠাতা, কেউ না কেউ দলের অনেক অবদান রেখেছে সবাই। তো এই জন্য এই গণতন্ত্রের এই চ্যালেঞ্জটা যদি উতরানো যায় তাহলে কিন্তু এটা খুব ভালো প্র্যাকটিস হবে।
শনিবার সকাল 10টায় সোহরাওয়ার্দী উদ্যানে শুরু হবে এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিল, যাতে যোগ দেবেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের পাশাপাশি দলীয় ৫,০০০ কাউন্সিলর ও কর্মী।
Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.